আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদউম্মে সালমাতামান্না। পবিত্র মাহে রমজান শুরু হয়ে গিয়েছে। রমজান মাস কিন্তু খুবই ফজিলতপূর্ণ একটি মাস। এই মাসে সারা মাস যাতে আমরা রোজা রাখতে পারি সেজন্য কিন্তু আমাদের সুস্থ থাকা খুবই জরুরি। আমরা যদি সুস্থ না থাকতে পারি তাহলে কিন্তু রোজা আমরা ঠিকভাবে রাখতে পারবো না। এখন সুস্থ থাকতে গেলে কিন্তু অবশ্যই আমাদের জন্য দরকার পর্যাপ্ত পুষ্টিকর খাবার। রমজান মাসে অনেকেই বলে থাকেন যে আমি হয়তো রোজা রাখতে পারছি না, বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা দেখা দিচ্ছে, যাদের ডায়াবেটিস রয়েছে, হাই ব্লাড প্রেশার রয়েছে, তাদের হয়তো এই ধরনের সমস্যাগুলো আরও বেড়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি সঠিক একটা খাবার তালিকা নিয়ম মেনে ফলো করেন তাহলে কিন্তু আপনার এই ধরনের সমস্যাগুলো দেখা দিবে না, বরঞ্চ আপনি সুস্থভাবে স্বাভাবিকভাবে রমজান মাসে সবগুলো রোজা কিন্তু আপনি রাখতে পারবেন। রমজান মাস যেহেতু শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে এই সময়টাতে কিন্তু বেশ ভালো গরম পড়ছে। আর এই গরমের সময় কিন্তু আমাদের বেশ কিছু শারীরিক সমস্যা দেখা দেয়, যেমন পানি স্বল্পতা দেখা দেয় এবং পানি স্বল্পতার কারণে কিন্তু আমাদের শরীরে একটু উইকনেস, টায়ার্ডনেস, ডিজিনেস এই ভাবগুলো চলে আসে এবং যার কারণে কিন্তু আমাদের রোজা রাখতে আমাদের খুব কষ্ট হয়ে যায়। তো শুরুতে আমাদের খেয়াল রাখতে হবে এই রমজান মাসে যাতে আমাদের শরীরে কোনোভাবে পানি শূন্যতা তৈরি না হয় এবং পাশাপাশি কোনো ভাইটামিন মিনারেলসের ডেফিসিয়েন্সিও যাতে না হয়। পর্যাপ্ত পুষ্টিকর খাবার, বিশেষ করে আমাদের কালারফুল শাকসবজি এবং ফলমূল রাখতে হবে। এই সময়ে আপনি চেষ্টা করবেন একটু ইফতারটা শুরু করতে, আপনারা চেষ্টা করবেন ফলটা বেশি রাখার জন্য। আমরা কি করি যে আর্টিফিশিয়াল যে ফলের জুস যেগুলো পাওয়া যায় কিংবা হলো যে বিভিন্ন আর্টিফিশিয়াল কালারফুল জুস, এগুলো দিয়ে আমরা রোজাটা ভাঙি। কিন্তু আপনি একটু চিন্তা করেন যে সারা দিন প্রায় দীর্ঘ তেরো থেকে চোদ্দো ঘন্টা কিন্তু আমাদের পেট খালি থাকে। তো এই স্টমাক যখন খালি থাকে তখন যদি এর ভিতরে আপনারা একটু কালারফুল বা মিষ্টি জাতীয় খাবার যদি শুরুতে খেয়ে নেন তখন কিন্তু দেখা যাবে যে আপনার স্টমাক আর সেটা নিতে পারবে না, স্টমাক আপসেট হয়ে যাবে, আপনার পেট ফাঁপা, পেটে ব্যথা, গলা জ্বালা পোড়া করা, বুক জ্বালা পোড়া করা, এই ধরনের সমস্যাগুলো দেখা দিবে। এই জন্য কোনোভাবেই যাতে অ্যাসিডিটির সমস্যা না হয় সেজন্য শুরুতে চেষ্টা করুন সামান্য খেজুর এবং নর্মাল পানি, আমি আবারও বলি নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে রোজাটা ভাঙার জন্য। আপনি রোজা ভাঙার পর তারপরে আপনি হলো শরবত নিতে পারেন। তবে এই ক্ষেত্রে শরবতের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, আপনি যদি তাজা ফল দিয়ে ইনস্ট্যান্ট শরবতটা করে খান তাহলে সেটা আপনার জন্য ভালো। চিনি না দিলে খুবই ভালো, কারণ শরবতে এমনিতেই আপনার ফলের মধ্যে আপনার ন্যাচারাল যে সুগার সেটা থাকে, যার কারণে বাড়তি করে চিনি যোগ করার কিন্তু কোনো প্রয়োজন হয় না। তারপরও আপনি চাইলে এক থেকে ম্যাক্সিমাম দুই চামচ আপনি চিনি যোগ করতে পারেন, কারণ আপনার খাবারে এই রমজান মাসে আপনি যত মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করবেন তত কিন্তু আপনার দেখা যাবে যে পানির পিপাসা বৃদ্ধি পাবে।
আপনি ফলের শরবত গ্রহণ করার পর কিন্তু তাজা ফল আপনার ইফতারে রাখতে পারেন, শসা রাখা যেতে পারে, একটা ডিম সেদ্ধ কিন্তু আপনি এই ইফতারে রাখতে পারেন, দ্রুত এনার্জি দিবে। এবং আমরা জানি ডিমে কিন্তু vitamin A, E, D, K সবগুলো পুষ্টি উপাদান রয়েছে, পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিনের বেশ ভালো উৎস। তো ইনস্ট্যান্ট এনার্জি যোগাবে এবং আপনার সারা দিনের যে টায়ার্ডনেস সেটাও কিন্তু দূর করবে এই ডিম। অনেকেই আছে যে রমজান মাসে ডিমটা একটু অ্যাভয়েড করেন বা খুব একটা খাওয়া হয় না, আপনারা কিন্তু ইফতারে ডিম সিদ্ধ রাখতে পারেন। এতে দেখা যাবে খুব বেশি একটা ক্যালোরিও নেওয়া হচ্ছে না, আবার আপনারা কিন্তু বেশ ভালো এনার্জিও পেয়ে যাবেন। এরপরে হলো ইফতারে যেটার কথা না বললেই নয়, ইফতারে আমরা যেটা করি ট্র্যাডিশনাল ফুড আমাদের যেগুলো রয়েছে, আমরা একটু ভাজা পোড়া তৈলাক্ত যে খাবার, বিশেষ করে ছোলা, পেঁয়াজু, এই ধরনের খাবারগুলো আমরা দিই। এগুলো না দিয়ে চেষ্টা করতে হবে আপনি ঘরের তৈরি খাবার, সেটা একটু পায়েস বা জাউ হতে পারে, কিংবা হতে পারে যে আপনার দই চিরা কলা, সেটাও কিন্তু নিতে পারেন আপনারা, অথবা স্যুপ রাখা যেতে পারে, ওটস দিয়ে সবজি দিয়ে আপনারা খিচুড়ি করে রাখতে পারেন। মানে মূল কথা হলো সহজপাচ্য খাবার, যেটা খুব সহজে হজম হবে, এই ধরনের খাবারগুলো নিতে পারেন। এ এগুলোতে দেখা যাবে যেভাবে আপনারা এনার্জিও ভালো পাবেন, পাশাপাশি কিন্তু যাদের ডায়াবেটিস কিংবা হাই ব্লাড প্রেশার রয়েছে সেটাও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে।